মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ যে সুস্থ আছেন। এটার নাম দিয়েছেন কি?
লটপটি।
লটপটি।
জি,
এই যে এটা কিসের মাংস?
গরুর মাংস, গরুর বট আর কি, বট দিয়া আর ডাবলি দিয়া ফাঁকিয়ে আনি।
গরুর মাংস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই যে নিচের কি আগুন আছে?
হ্যাঁ, নিচে চুলা আছে, আগুন আছে।
চুলাও আছে, আগুনও আছে না?
জি,
যাক আলহামদুলিল্লাহ। তাহলে কত টাকা করে?
নিচে 20 টাকা,
20 টাকার উপরে
উপরে যা নেয় তা, যে যা খায়।
যে যা খায় না? সরষের তেল দিলে আর কি পুড়ে না, এই তো?
না না, পুরো না,
কত করে
20 টাকা।
দেন তো? গরু না,
হুম,
তো অনেক গরম হইতেছে।
জি।
এটা কি দেখা দেন লাগে লাগে তাই না?
না, ডাবল করে দিচ্ছি তো, লাগবে না।
তাহলে এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
এখানে 60টা থেকে যতক্ষণ তাহলে বিক্রি না হবে, শেষ না হইলে
যে পর্যন্ত শেষ না হয় না? তাহলে কয়টা বাজবে? 10টা 11টা?
না, 11টা বাজে না,
তার আগে শেষ?
10টাই শেষ হয়ে যায়।
10টায় শেষ হয়ে যায় না?
10টা 9:30 বাজে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। কেমন ভাইয়া,
অনেক ভালো, আমি এসে খাই।
মাঝে মাঝে খান? যাক আলহামদুলিল্লাহ। এখানে কি প্রতিদিনই বিক্রি করেন?
জি,
কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভালোই হয়।
3-4 হাজার টাকা বিক্রি হয়?
না, 3-4 হাজার টাকা হয় না,
কাস্টমার বেশি হয় সেদিন হয়।
3,000 টাকার মতো বিক্রি হয়।
3,000 টাকার মতো বিক্রি হয় না? আমার একটা দেন, 20 টাকার দেন, দেখি কি অবস্থা, খেয়ে দেখি।
কেমন বিক্রি হয় মামা?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই হয় না? এনে কি কি মশলা দিলেন?
এটা হচ্ছে ধনিয়া জিরা আর এই যে বিট লবণ, বিট লবণ সব মশলা তো আগে দিয়ে লাগছে।
হ্যাঁ, ধনিয়া জিরে ওগুলো ফাঁকি করে, ওটা বিট লবণ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে এর মূল্য ২০ টাকা।
জি
আর গরম লাগতেছে, এগুলো আপনি খান না?
হ্যাঁ, আমিও তো খাই, আমি না খেলে কে খায় আগে?
তাহলে এটি আপনি খান, আমার নিকে আরেকটা দেন।
ওই তো প্রথম বানিয়ে, আমি প্রথম বানিয়ে না নুন টেস্ট করি, সব টেস্ট করি।
প্রথম বানিয়ে আপনি আগে খাইছেন না?
জি
এটা বানায় কেরা?
আমি বানাই
আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর মতো থানা।
চাঁদপুর মতলব থানা।
জি
দেখ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। দেখি আমি রাখলাম, এটাও গরম লাগতেছে। ওইখানে পানি দেওয়া লাগে না?
পানি না তেল
তেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা আজিমপুর রাস্তার সাইডে। এটার নাম দিচ্ছেন কি তাহলে?
লটপটি।
লটপটি।
জি
বাহ বাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, ২০ টাকার মধ্যে এই যে গরুর যে বড়িটা, ওইটা দিয়ে আর কি মিক্স করে তারপরে এটারে রান্না করছে।
বসলে তো দোকানটা বড় হলে ভালো না,
এটা আসলে যে গরুর মাংসের যে তেল ওইটা, তাই না?
তেল না, মানে এটা ইয়া সাডি মাংস আছে না, সাডি
মানে এটা সাইড সাইড মাংস।
হ্যাঁ, আমি তো খালি তেলই পাইলাম।
আর একটু বাচ্চা দেন তাহলে।
না না, আমি আর খাম না। আজিমপুর কবরস্থানের গেটের ৩ নাম্বার গেট। তো এটা খান আপনি, নিয়ে নিলাম। কেমন?
ভালো।
আপনি তো পাক করছেন, মানে আপনারটা আপনি খাইলেন, কেমন লাগতেছে?
জি ভালো লাগছে।
ভালো না হলে তার খাইতেন না।
হ্যাঁ
হুজুর কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে?
20 টাকা।
যাই হোক, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।